আগামীকাল সোমবার দিন কালীপুজো, কালীপুজোর শুভেচ্ছা সবাইকে জানাই। পরশু দিন দিওয়ালি, দিওয়ালিরও শুভেচ্ছা জানাই। যেটা বলার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে যে বাজি আপনারা যা ফাটানোর ফাটান, সেটা নিয়ে আমার কিছু বলার নেই, বলার কিছু থাকতেও পারে না। কিন্তু কাইন্ডলি রাস্তার কুকুর, বিড়াল, এরা যারা থাকে রাস্তায়, যারা স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাট, এদের লক্ষ্য করে বাজি ফাটাবেন না। বা এরা যখন যেখানে ঘুমাচ্ছে, অনেকেই যেটা করে, অনেকে বলতে যারা গোলমেলে লোক আর কি, দুষ্টু লোক যারা, এই কুকুর হয়তো একটা ঘুমিয়ে আছে, সেখানে একটা কালীপটকা বা বোম ফাটিয়ে দিল বা যে কোনো একটা বাজি ফাটালো, তাতে কুকুরটা ভয় পেয়ে চলে গেল, তাতে খুব একটা আনন্দ হলো। এরকম পাশবিক আনন্দ থেকে দূরে থাকুন। এরা তো আপনার কোনো ক্ষতি করেনি এবং আপনার আনন্দ করতে এরা কোনো বাধাও দিচ্ছে না। এমন নয় যে আপনি যদি একটা চোরাগোপ্তা কালীপটকা বা বোম ফাটাতে যান বা যে কোনো সবুজ বাজি ফাটাতে যান, সবুজ বাজি মানে কি সবুজ রঙের বাজি, যাই হোক, তো যাই করতে যান, এরা তো আপনাকে কোনো বাধা দিচ্ছে না। তো তার ফলে এদেরকে শুধু শুধু কেন ডিস্টার্ব করবেন? বিড়াল কোথাও একটা ঘুমিয়ে আছে, সেখানে একটা বোম ফাটিয়ে দিল। এবং কুকুর বিড়াল দুরকম। আমাদের কাছে কুকুর এই মুহূর্তে নেই, ছিল এক সময়, সে মারা গেছে, তারপরে আর সেই দুঃখে কুকুর কিনে নি। বিড়াল আছে আমাদের বাড়িতে তিন চারটে, তো একদম খুব, এবং বহু বছর ধরে বিড়াল আছে, আসছে, সারা জীবন বাঁচছে, চলে মরে যাচ্ছে, তারপরে আবার নতুন কেউ আসছে, একজন থাকতে থাকতে আর একজন আসছে, এরকম। এই মুহূর্তে আমাদের বাড়িতে তিনটে বিড়াল। আমাদের বাড়িতে তো বাজি ফাটানো হয় না, কিন্তু আশেপাশে ছেলে ছোকরারা বাজি ফাটায়, সেটা তারা ফাটাতেই পারে। দূরে বাজি ফাটায় সেই শব্দেও কিন্তু বিড়ালরা খুব এফেক্টেড হয়, প্রচণ্ড ভয় থাকে এবং কোথায় পালাবে বুঝতে পারে না। কুকুরের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা খুব তাই। ওরা কুকুর এবং বিড়াল বাজিকে এক্সপ্লেন করতে পারে না যে এটা কেন হচ্ছে, হঠাৎ করে এরকম একটা শব্দ কী জন্য। তো কাইন্ডলি এদের থেকে দূরে থাকবেন। অনেকে যেটা করে, যেটা সোশ্যাল মিডিয়াতে দেখতেই পাই, কুকুর বা বিড়াল, বিশেষত কুকুর, যেহেতু বিড়াল অনেক সতর্ক, সামনাসামনি খুব একটা আসে না, কুকুর রাস্তাতেই থাকে এবং কুকুর বেসিক্যালি মানুষদের ট্রাস্ট করে। সেই ট্রাস্টের সুযোগ নিয়ে তার গায়ে বাজি ফাটিয়ে সেটার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে, তাতে হাজার হাজার লাইক, হাজার হাজার হাহা রিয়্যাক্ট। এটা অদ্ভুত পরিস্থিতি, এটা পাশবিক আনন্দের পরিস্থিতি। এরকম তো আমাদের মানে মানুষ হয়ে এরকম করার তো কোনো দরকার আছে বলে মনে হয় না। একটা আমি কালকেই দেখলাম একটা ভিডিও, একটা কুকুরের পা উড়ে গেল, সে এক পায়ে খোঁড়াতে খোঁড়াতে পালাচ্ছে, তাতে সব ছেলেরা হাসছে। কোথায় আনন্দটা কোথায় বুঝতে পারছি না আর কি। এরকমই আনন্দ যদি হয় তাহলে সে তো আর আনন্দ নাই হওয়া ভালো। এটাই আপনাদের রিকোয়েস্ট যে নিজের আনন্দ নিজে করুন। আপনি বাজি যাই ফাটাবেন, ওই যেরকম বললাম প্রথমেই, সেটা আপনার সিদ্ধান্ত, আপনার আনন্দ আপনি করুন। তরল পানীয় খান, যাই করবেন করুন, কিন্তু কুকুর বিড়ালের মতন প্রাণী এদেরকে ডিস্টার্ব করবেন না, না করে নিজের আনন্দ নিজে করুন। এবং অন্য কেউ যদি করতে চায়, এমন হতেই পারে যে আপনি সেরকম মানুষ নন, খুব ভালো কথা, আপনার গ্রুপের হয়তো কোনো ছেলে এরকম প্ল্যান করছে, বা ফর that matter মেয়েও প্ল্যান করতে পারে। এই ধরনের নৃশংসতার জিনিস তো শুধুমাত্র ছেলেদের একার অধিকার নয়, সব মেয়েরাও করে। তো তারা যদি কেউ প্ল্যান করার চেষ্টা করে, তাদেরকে ডিসকারেজ করুন, করতে বারণ করুন, রিল করতে বারণ করুন, ছাড়তে বারণ করুন।